ভাবতে পারেন যে হয়তো সামনে পা লেগে যাবে, এরকম কোনো ই নাই। হ্যাঁ, অনায়াসে প্রত্যেকটা সাইডে আপনারা বসতে পারবেন, এই পাশেও বসতে পারবেন এবং এই পাশেও, দুই পাশেই গ্যারান্টি থাকবে। এবং স্যান্ডির সবসময় হয়ে থাকে হাফ চেসিস। আমি যদি এটাকে আরেকটু নোট করে দেখাই, স্যান্ডির চেসিসগুলো হয় হাফ চেসিস, এখান থেকে হাফ চেসিস, এটা থাকে একটা পা দানি, বাট ডাইনামিকের ক্ষেত্রে হয় ফুল চেসিস, যেটা হয়ে থাকে বাইকের গলা, একদম খাড়া গলা।
হ্যাঁ, ফুল চেসিস। হ্যাঁ,
এটা অল্প জায়গার ভিতরে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই চেসিসের গলাটার গ্যারান্টি থাকবে চার বছর। অনেক সময় দেখা যায় গ্রামে বা কোথাও গেছেন, কিছু একটা জিনিস রাখলে এরকম কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
কিছু একটা জিনিস রাখলে। আচ্ছা, এটার দাম কত হবে ভাইয়া?
তো আমাদের এইটা হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম।
এটা হচ্ছে গিয়ে স্যান্ডি লাইট অরিজিনাল যেটা চায়নাটা, এটা এখানে আছে মোবাইল মিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Mobile meter.
জি,
আমরা সরাসরি চলে আসছি এস এ শামীম মোটরসের একেবারেই কারখানায় চলে আসছি। যারা সরাসরি কারখানা থেকে অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান অথবা এক পিসও আপনি ইনকাম করার জন্য নিতে চান, তারা এই যে আমাদের এই বড় ভাই আছেন, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের নিজস্ব কারখানা?
জি, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে সাইনবোর্ড থেকে জালকুড়ি অটো স্ট্যান্ড থেকে একশো গজ সামনে, কড়ইতলা, নারায়ণগঞ্জ, জালকুড়ি কড়ইতলা।
একেবারে মেন রোড, কড়ইতলা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
টোটাল অনেকগুলোই তো মডেল আছে মনে হয় আপনাদের কাছে।
জি আলহামদুলিল্লাহ, আগের চাইতে আরো মোটামুটি বেশ কয়েকটা মডেল বাড়ছে, অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা
এর বাহিরেও তো আমাদের এখানে একটা অপশন আছেই, যে কেউ তার নিজের মতো কাস্টমাইজ করে যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবে, সেটা হচ্ছে পরবর্তী বিষয়।
আচ্ছা,
কিন্তু এখন আমাদের এখানে যে সমস্ত ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, আমরা চেষ্টা করব প্রত্যেকটা থেকে অন্তত একটা একটা করে গাড়ি দেখানোর জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, thank you very much.
জি,
আচ্ছা, তাহলে আমরা প্রথম কি দিয়ে শুরু করতেছি ভাইয়া?
আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি স্যান্ডি মিনি বোরাক দিয়ে।
রাইট।
আচ্ছা, এখানে একটু যদি দূর থেকে দেখাই, বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় যে গাড়িটা সব সময়ই থাকে, স্যান্ডিটা হচ্ছে আকর্ষণের একটু কেন্দ্রবিন্দুর দিকে বলা চলে।
আচ্ছা,
এটা হচ্ছে বোরাক শো, তো শোটা সবসময় সেমই হয়ে থাকে। তো আমাদের এখানে আকর্ষণীয় যে ব্যাপারটা, এটা হচ্ছে কালারটা।
কালারটা কি ভালো?
হ্যাঁ, কালার ভালো বলতে আমি এখানে আজকে শুরুতে একটা ব্যাপার বলি, সবসময় দেখবেন নতুন গাড়ি নেওয়ার পরে পনেরো থেকে বিশ দিন অথবা পঁচিশ দিন পর থেকে কালার ডিসকালার হতে থাকে। আমাদের কালারগুলো ইনশাল্লাহ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, এক বছর পর্যন্ত চোখ বন্ধ করে বিন্দু মাত্র ডিসকালার হবে না ইনশাল্লাহ, বিন্দু মাত্র হবে না।
কালার হবে না।
কারণ আমরা এই কালারের মধ্যে আপডেট আনছি। এই চ্যালেঞ্জটা আগে ছিল না, এখন আমরা উল্লেখ করতেছি, কারণ এটা আমাদের অল্প কিছুদিন ধরেই কালারটা আপডেট করা হয়েছে।
এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
আমাদের এটার সাথে যা কিছু থাকতেছে, আমি একটু সামনের দিক থেকে শুরু করতে চাই। এটা হচ্ছে গিয়ে বোরাক শো, সাথে তো অবশ্যই বাম্পার থাকতেছে।
হ্যাঁ,
তারপরে সামনের দিকটাতে আছে এই যে স্যান্ডি, এটা হচ্ছে গিয়ে স্যান্ডি লাইট অরিজিনাল যেটা চায়নাটা, এটা এখানে আছে মোবাইল মিটার।
সেন্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Mobile meter.
জি, এরপরে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে হবে। হ্যাঁ, এরপরে দুই পাশে আছে হচ্ছে আপনার ক্যাশ বক্স।
আচ্ছা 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 আচ্ছা, টুল বক্স, হ্যাঁ।
জি, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্লুটুথের যে মেশিনটা সেটা, আর উপর দিকে এখানে আছে ব্লুটুথের বক্সগুলো।
আচ্ছা,
জি, ভিতরে আছে রুম লাইট।
সাউন্ড সিস্টেমটা, হ্যাঁ, রুম লাইট,
এই হচ্ছে সামনের দিকের একটা সেট আপ। এটা হচ্ছে হুইপারেরই, সামনে তো হুইপার আছে, এবং এখানে থাকবে একটা ফ্যান।
আচ্ছা, ফ্যান থাকবে।
জি, এবং এই সামনের দিকের যে চেসিসের গলাটা আছে, আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বিবরণ দিয়ে থাকি আমাদের পার্টসগুলোর।
আচ্ছা, হুম,
আজকে একটা সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি।
গ্যারান্টিগুলো ভাইয়া একটা গাড়িতে গ্যারান্টি বলে দিবেন, সব গাড়িতে গ্যারান্টি সেম।
জি জি, সব গাড়িতে গ্যারান্টি সেম থাকবে। আমি একটা গাড়িতে সবগুলো বলে দিব, আপনারা এগুলো শুধু স্মরণ রাখবেন।
এই গাড়িটা ভালো করে দেখেন, বাকিগুলো গ্যারান্টি সেম পেয়ে যাবেন। হ্যাঁ ভাইয়া,
জি, আমাদের চেসিসের যে গলাটা আছে এটা হয়ে থাকে বাইকের গলা, একদম খাড়া গলা।
হ্যাঁ,
এটা অল্প জায়গার ভিতরে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই চেসিসের গলাটার গ্যারান্টি থাকবে চার বছর। চার বছর পর্যন্ত এই চেসিসের গলার গ্যারান্টি থাকবে, এক নাম্বার।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে আমাদের দেখা দেখি অনেকে হয়তো এক বছর দুই বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছে, কিন্তু এটা আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি S A Shaon Motors, S A Shamim Motors সারা নারায়ণগঞ্জের ভিতরে এবং বাংলাদেশের ভিতরে প্রথম এই চেসিসের গলার গ্যারান্টি দেওয়া শুরু করছে।
প্রথম
আলহামদুলিল্লাহ, এটা যতদিন কোম্পানি থাকবে বহাল থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে,
জি, এরপরে সামনে আছে সকেট জাম্পার। এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার, যার গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছ থেকে একদম নতুন নিয়ে যাবেন। টায়ার আছে জেস কোম্পানির টায়ার। একসময় গাজী টায়ার ছিল সবচাইতে বেস্ট, গাজী টায়ার না থাকায় এরপরে দ্বিতীয়তে বাংলাদেশের সবচেয়ে চাহিদাপূর্ণ টায়ার হচ্ছে জেস কোম্পানির টায়ার। এখানে চারটা টায়ার থাকবে, তিনটা ফিটিংয়ে থাকবে, একটা হচ্ছে এক্সট্রা থাকবে, প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ছয় মাস পর্যন্ত, রাইট।
জি, এরপরে হচ্ছে এই যে ভিতরের সেট আপ, এই সিটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং যারা হচ্ছে আপনার কোমরের বা এই সমস্ত ব্যথার রোগী হয়ে থাকে তাদের জন্য এটা কোনো প্রকার প্রবলেম হবে না।
আচ্ছা,
এরপরে হচ্ছে আরেকটা আকর্ষণীয় ব্যাপার যেটা, এটা হচ্ছে আমি এখানে একটু দেখাতে চাই, আমাদের যেই যে সিটটা আছে এই সিটটা হচ্ছে ফোল্ডিং। একটু দূর থেকে যদি আমরা দেখাই, এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি সবগুলো সিট সামনের দিকে, হ্যাঁ বাস সিস্টেম করা।
ফোল্ডিং করা যাবো? আচ্ছা, সামনের দিকে, হ্যাঁ রাইট, বাসের মতো, হ্যাঁ, মাথা ঘুরায় বলে বলে, হ্যাঁ,
অনেকে আছে পিছন দিকে তাকাইলে যে আপনার মাথা ঘুরে বা এরকম প্রবলেম হয়, তাদের জন্য এটা হচ্ছে একটা সলিউশন। এবং যদি কেউ চায় যে ফ্যামিলি সহ কোথাও ট্যুরে যাচ্ছে বা এমন কাউকে নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা চাইলে এটাকে সুন্দর করে ঘুরিয়ে সামনের দিকে দিতে পারবে।
ওহ দারুণ
এই এখন তাহলে অন্যান্য অটো যেগুলো হয় এগুলোর মতো সিস্টেম হয়ে গেল।
সুন্দর হয়ে গেল, খুবই চমৎকার।
আর যদি বলে যে না সামনের দিকে দিবে, আবার এটাকে জাস্ট ঘুরিয়ে দিলেই হলো। এবং দুইটার মাঝখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে।
স্পেসও থাকবে,
অনেকে ভাবতে পারেন যে হয়তো সামনে পা লেগে যাবে, এরকম কোনো ই নাই। হ্যাঁ, অনায়াসে প্রত্যেকটা সাইডে আপনারা বসতে পারবেন, এই পাশেও বসতে পারবেন এবং এই পাশেও, দুই পাশেই। তো স্পেসও আছে যথেষ্ট। এবং এখানে আছে পর্দা।
পর্দা থাকবে,
হ্যাঁ, এই পর্দা ছেড়ে দিলে দুই পাশ থেকেই আপনার রেইন থেকে বাঁচতে পারবেন।
যেহেতু সামনে বৃষ্টির সিজন এখন চলতেছে অলরেডি, তার মানে পর্দা কিন্তু বাধ্যতামূলক লাগবে।
জি, অবশ্যই বাধ্যতামূলক। উপরের যে এখানে যে এইটা আছে পর্দাটা, যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির এটা।
এটা এটা ফেব্রিক্সটা কেমন? Premium quality.
হ্যাঁ, এবং এইটা প্রিমিয়াম তো নর্মাল কোনটা ভাই, সবাই তো প্রিমিয়াম বলে। হ্যাঁ, নর্মালটাও আমাদের কাছে আছে, অবশ্যই নর্মালটাও আমরা দেখাই দিব।
আচ্ছা,
তবে এই ব্ল্যাকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পর্দা।
এদিকে মোটর কন্ট্রোলার দেখেছি।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু বড় গাড়ি, আমরা এই গাড়িটার সাথে যে মোটর কন্ট্রোলারটা দিচ্ছি, এই যে এখানে একটু খেয়াল করেন, এ আর কোম্পানি, জি।
হ্যাঁ, কি এয়ার কোম্পানি।
এরপরে হচ্ছে গিয়ে আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই হাজার ওয়াট
হ্যাঁ, একদম খুব কাছে থেকে, ওটা তো বডিতে থাকলে দেখা যায় না, এই জন্য আজকে কাছে থেকে দেখা দিলাম, ঠিক আছে?
দেখা যায় না, এই জন্য thank you. এটা আজকে ভালো হয়েছে কিন্তু, এটা আজকে সুন্দর হয়েছে সিস্টেম, আমরা ভিতরে দেখাইতে পারি না, খুব চমৎকার।
সুন্দর করে দেখেন, এই যে দুই হাজার ওয়াট আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, এটা অরিজিনাল বাই।
এটা অরিজিনাল তো ভাই
যদি কেউ ক্লোন প্রুফ করতে পারে তাহলে আমার কাছ থেকে আইসা সে যেই কোম্পানির যেটা চাবে আমরা সেটাই তাকে দিয়ে দিই।
না? কেন বললাম ভাই, অনেকে ডাল পায় না, ওড়ে না, ওই ধরনের ফেসগুলো করে আর কি, যার কারণে বললাম যে
এখানে যে ওয়্যারটা আছে, আরেকবার একটু আমি সামনে থেকে ফোকাস করতে চাই। এই যে ওয়্যারটা আছে, আপনি এটাকে দেখতে পারেন, এটা আশা করি দেখলেই আন্দাজ করতে পারবেন।
হ্যাঁ, উফ, আসলে এটা মনে
আর এরপরেও আমি বলে দিচ্ছি, একটু সামনে থেকে ফোকাস করে, এ আর কিং, ঠিক আছে, এখানে লোগো দেওয়া আছে এবং হচ্ছে এই যে খুদাই করে এটা গায়ের মধ্যে লেখা আছে, ঠিক আছে।
এয়ার, হ্যাঁ, রাইট রাইট রাইট।
এবং এটা শুধু মুখের বলা পর্যন্ত সীমাবদ্ধ না, এটারও গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত। মোটরের গ্যারান্টি দুই মাস, কন্ট্রোলারের গ্যারান্টি দুই মাস।
আচ্ছা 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 আচ্ছা
পাত্তি সেট থাকবে ছয় পাত্তির সেট, গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত। ছয় মাসের মধ্যে যদি সোজা হয়ে যায়, ভেঙে যায় বা যে কোনো প্রবলেম হয়, আমাদের কাছ থেকে আপনি চেঞ্জ নিয়ে যাবেন।
আচ্ছা,
আমি গ্যারান্টিগুলো আবার একসাথে অল্প সময়ে বলে দিচ্ছি। চেসিসের গলার গ্যারান্টি চার বছর, সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর, প্রত্যেকটা টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস করে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে ছয় মাস করে, মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে দুই মাস করে।
এক বছর, ছয় মাস, আচ্ছা, দুই মাস
এবং এগুলো ওয়াটার প্রুফ হবে এবং যদি ডাল বাইতে না পারে, স্পিড না থাকে, আপনি আমার কাছ থেকে এগুলো চেঞ্জ করে নিয়ে যাবেন। গ্যারান্টিগুলো শুধু মৌখিক না, লিখিত থাকবে আপনার ক্যাশ মেমোর ভিতরে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি, আদার্স টাইমে আমাদের এই গাড়িটার সেল ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটা আমরা একটা বিশাল ডিসকাউন্টে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইস কত হবে? আচ্ছা, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনি যে কোনো কোম্পানির ব্যাটারি দিয়ে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, যে কোনো কোম্পানির ব্যাটারি।
আচ্ছা,
এটা কিন্তু চার ব্যাটারির গাড়ি, যে কোনো কোম্পানির ব্যাটারি আপনি হামকো নিতে পারেন, জিংডিং পাওয়ার প্লাস নিতে পারেন, সাফাতে রিলং নিতে পারেন, আপনি যেটা বলবেন আমরা সেই ব্যাটারি দিয়ে আপনাকে এই গাড়ি কমপ্লিট করে দিব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার ব্যাটারি গেলে পঁয়ষট্টি হাজারের ভিতরে।
এটা হচ্ছে অফার প্রাইস।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
জি, এরপরে আমরা এই সেক্টরে দেখতে পাচ্ছি ডাইনামিক গাড়ি।
ডাইনামিক, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা সবসময় বলে থাকি, এটা আমাদের এখান থেকে সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডাইনামিক গাড়িটার এই যে সামনের যে গ্লাসটা, এটা হয়ে থাকে five point five M L বা five M L, just five M L হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্যান্ডি নর্মাল যে গাড়িগুলো ওগুলোতে হয়ে থাকে three point five M L.
Three point five.
জি, এটা মোটা হয়ে থাকে ফাইভ এম এল পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে এখানের যে আপনি you shape বা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই লোহা। হ্যাঁ, এবং সামনের এই জায়গাটাও যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত মজবুত।
আচ্ছা,
এখানে যদি কেউ চায় তো সে পাড়া দিয়েও দাঁড়াইতে পারবে, কোনো সমস্যা নেই, অনায়াসে এটার উপরে দাঁড়াইতে পারবে।
দাঁড়ানো যাবে।
আর এখানেও সব কিছুর গ্যারান্টি থাকবে সেম, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে। এবং স্যান্ডির সবসময় হয়ে থাকে হাফ চেসিস। আমি যদি এটাকে আরেকটু নোট করে দেখাই, স্যান্ডির চেসিসগুলো হয় হাফ চেসিস, এখান থেকে হাফ চেসিস, এটা থাকে একটা পা দানি, বাট ডাইনামিকের ক্ষেত্রে হয় ফুল চেসিস, যার জন্য এটা অতিরিক্ত বেশি লোড টানতে সক্ষম।
হ্যাঁ, ফুল চেসিস।
এবং এই ডিজাইনটা বাংলাদেশের কথা করে চিন্তা করে করা হয়েছে, যার জন্য বাংলাদেশের যে কোনো প্রতিকূল পরিবেশে সে এটা মানে খুবই অনায়াসে চালাইতে পারবে।
আর এই পাশে পিছনে কি দিচ্ছে এটা?
এবং এটা হচ্ছে বোর্ড, জি এটা হচ্ছে পর্দা, এটা পর্দা হয়ে থাকে।
এটা হচ্ছে বোর্ড। আর এই পাশে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পর্দা।
স্যান্ডি গাড়ির ডিজাইনটাই এরকম। তো এটা যদি অনেক সময় স্কেচ লাগলে ছিঁড়ে যেতে পারে, বা এটা ছিঁড়েই স্বাভাবিক, বাট এটা যদি অন্য কোনো গাড়ির সাথে একটু ধাক্কা লাগে বা যে কোনো ধরনের প্রবলেম হয়, এটার কোনো ক্ষয়ক্ষতি হবে না। রোদ, বৃষ্টি, ঝড় বা কোনো পরিবেশেই এই বোর্ডটা নষ্ট হবে না, কারণ এটা ফাইবার এবং অ্যালুমিনিয়ামের বোর্ড, এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখানেও মাঝখানে একটা শক্তপোক্ত জালি আছে সাপোর্টের জন্য।
হুম,
এবং পিছন সাইডে একটু যদি এইদিকে আসেন সামনের দিকটাতে, পিছন সাইডেও আমাদের এখানে সাপোর্ট আছে।
হ্যাঁ,
আল্লাহ মাফ করুক, যদি কখনো পিছন থেকে কোনো গাড়ি ধাক্কাও দেয়, তো এটা মোটামুটি মানের একটা ধাক্কা সামলায় নেওয়া সামনের যাত্রী এবং ড্রাইভার সবাইকে সেফ রাখার মতো সক্ষম।
সেভ করা রাইট।
এবং উপরের দিকে যে জালিটা আছে, আপনি এটার উপরে দুইশো পঞ্চাশ কেজির প্লাস আপনি হচ্ছে যে লোড নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ কেজি ভাই সাত তো লোড টানার জন্য না, এরপর অনেক সময় দেখা যায় গ্রামে বা কোথাও গেছেন, কিছু একটা জিনিস রাখলে এরকম কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কিছু একটা জিনিস রাখলে। আচ্ছা, এটার দাম কত হবে ভাইয়া?
তো আমাদের এইটা হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম, আমরা একটাতেই বলে দিছি এই সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, এখানে কোনো চেঞ্জ নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম। হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের আদার্স টাইমে সেল ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, আর আজকে আমাদের অফার প্রাইস থাকতেছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
আর আজকে এক লক্ষ তিপ্পান্ন, যে কোনো ব্যাটারি দিয়ে।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা যে কোনো ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। ওই আড়াই লাখ টাকা বা এক লাখ আশি টাকা দেড় লাখ টাকার যে গাড়ি আছে এইটাকে টেক্কা দিতে পারবে, আপনি এটা নিশ্চিন্তায় নিতে পারেন। যদি বাজেট কম থাকে কিন্তু একটা শক্তপোক্ত গাড়ি যাচ্ছেন, তাহলে আপনার জন্য এইটা। আর যদি আহামরি বাজেট থাকে তাহলে হচ্ছে ওই যে ব্র্যান্ডিং এর নাম দিয়ে যারা টাকা নেয় তাদেরকে আপনি টাকা দিতে পারেন। এটা হচ্ছে আপনার টাকার ব্যাপার যে আপনি কোথায় খরচ করবেন।
এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে থাকতেছে আমরা এটাকে রাখলাম স্যান্ডি ফোল্ডিং, এরপরে থাকতেছে স্যান্ডি অ্যাডজাস্ট সিট।
হ্যাঁ, অ্যাডজাস্ট।
জি, এটাকেও মিনি বোরাক বলে, বাট সামনের যা কিছু আছে সবকিছু সেম, ফ্যান থাকবে, হুইপার থাকবে, ভিতরে রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, এবং উপরের জালিটাও শক্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এরপরে এখানে যে পর্দা আছে এটাও প্রিমিয়াম, আগেরটার মতোই সবকিছু সেম।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে এইখানের যে সিটটা আছে এটা হয় অ্যাডজাস্ট,
হ্যাঁ, অ্যাডজাস্ট, এটা কোনো হোল্ডিং করা যাবে না।
এটা কোনো ফোল্ড করতে মানে এটাকে আপনি ঘোরাইতে পারবেন না। তবে যদি চান যে আপনি মাল টানবেন সেক্ষেত্রে আপনি এটাকে রিমুভ করতে পারবেন, অর্থাৎ এটাকে সামনে একটা কেবলের সাথে বেঁধে দিয়ে বাস সুন্দর করে এটাকে ঘুরাই দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, একটু লুজ করে নিতে হবে মেবি।
এরকম ফোল্ড করে নিলে বাস আপনার এই জায়গাটা স্পেস থাকবে, আপনি চাইলে মাল টানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই গাড়িটা সামনেরটার মতোই সবকিছু সেম থাকবে, ছয় পাত্তির সেট থাকবে, গ্যারান্টিও থাকবে সেম, এবং এটার সাথে যা কিছু থাকার গাড়িকে ফুল সাজিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
এটার আদার্স টাইমে আমাদের সেল ছিল এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, আর আজকের অফার প্রাইস থাকতেছে পাক্কা দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আর আজকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এবং এরপরে থাকতেছে স্যান্ডির মধ্যে মিনি বোরাক, ওগুলো ছিল নয় সিটের গাড়ি, আর এটা হচ্ছে গিয়ে ছয় সিটের গাড়ি, অর্থাৎ এক সিট দুই সিট, ঠিক আছে?
মিনি বোরাক। হ্যাঁ, ছয় সিটের গাড়ি স্যান্ডিতে। আচ্ছা, এটা পর্দা সিস্টেম,
জি, এটাও পর্দা সিস্টেম, এবং এটার ভিতরেও সবকিছু সেম থাকবে, এখানে হুইপার থাকবে এবং হচ্ছে ভিতরে ফ্যান ট্যান সবকিছুই থাকবে।
সব কিছু থাকবে,
এখন এগুলো একটু ফিটিং বাকি আছে আর কি, সামনে জি অল কমপ্লিট থাকবে।
সব রেডি করে দিবেন, সব রেডি করে দিয়ে অল কমপ্লিট করে দিয়ে কত রাখবেন বলেন?
আচ্ছা, এটার আমাদের অন্যান্য সময়ে সেল ছিল এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বলেন যে মিশুকের ব্যাটারি দিয়ে নেবেন, তাহলে আমাদের অন্যান্য সময় এটার সেল ছিল, আচ্ছা এটা আমাদের অফার প্রাইস চলতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
হ্যাঁ, আর অন্যান্য সময় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি কেউ বলেন যে ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে।
প্লাস হবে।
জি, আমি এখানে জাস্ট এক মিনিট বলবো, আপনার কষ্টের টাকায় গাড়ি কিনবেন, কি নেবেন সেটা আপনি একটু দেখে নেবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঠিকানা বলেন ভাই। অবশ্যই অবশ্যই, অ্যাড্রেসটা বলেন।
আমি আরেকবার আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা রোডে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা রোডে জালকুড়ি স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে ঠিক একশো গজ সামনে Koroitala auto showroom, Koroitala auto showroom, এইখানে আসলেই আমাদেরকে পাবেন।
হ্যাঁ,
জি, S A Shamim Motors.
S A Shamim Motors.
G,
Okay ভাইকে ধন্যবাদ, যারা ভিডিও দেখছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।